এক হলো জেহাদের ময়দানে গা থেকে বে পড়া রক্তের ফোঁটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না মুনাফেক আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদের কাতারে তারে উঠাই দিবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নি যে মিছিলের নেতা আমির হামজা হুবাইবে খাবাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়েন আমিন আমিন প্রথম হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা থেকে দারদার করে ঝরে পড়া রক্তের ফোঁটা একটা গেল দুই নম্বর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয় তার ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জানামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ দেয় লুটিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়ার এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনের সব গুণা মাফ করে দেয় এই জন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নাই এরকম অনেকে আসে না নাই সেই কবে যে কাঁদছিলাম মনে নাই হজুর কান্নাই তো আসে না বড্ড পাশান হৃদয় আমাদের এই জন্য আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবেগ ভালোবাসার উচ্ছ্বাস যুক্ত করতে হয় চোখের পান্না পানির ছোঁয়া লাগাতে হয় তাহলে এটা আরসের মধ্যে যে করে। আর হুজুর দোয়া করতেছে অন্যদিকে তাকায় আছে এরকম না নাই হুজুর দোয়া করে ক্যামেরাম্যানরা ক্যামেরা ঠিক করে না নাই তো এই দোয়ায় কোনো লাভ হবে না সিনসিয়ারিটি সিনসিয়ার দোয়া ইজ লাইক মিজাইল আর দোয়া ও সিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র একে ফোরটি সেভেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ট্র্যাঙ্ক মিজাইল এগুলো আমাদের অস্ত্র না আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া বোঝে নাই বোধ হয় আসল অস্ত্র কি এজন্য উই হ্যাভ টু অলওয়েজ কিপ ইন টাচ উইথ অল লর্ড সবসময় আল্লাহর সাথে কিপিং টাচ আল্লাহর সাথে টাচে থাকতে হবে ঠিক কি না লুজ টাচ হলে হবে না কিপ ইন টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করব তিনি কে তিনি দেয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেন এটা আমাদের অস্ত্র যেখানে সব কিছুর শেষ সেখানে দোয়ার কারিশমা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই অ্যান্সার ডাক্তার ঘোষণা দিয়েছে এই রোগী তো বাঁচবে না সর্বোচ্চ মাস মাস কয় এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসে না নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইলো দশ বছর এই যে দশ বছর বেঁচে রইলো কিসের কারিস্মা আল্লাহর কারিশমা দোয়া দোয়ার বদৌলত এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই লাভ জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সব সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিব অ্যাকসেপ্টেড ইয়াস দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়েস অ্যাকসেপ্টেড দেব তবে তিন ভাবে দেয় কয় ভাবে আপনি দোয়া করলেন চাইলেন প্রথম পদ্ধতি চাওয়ার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দ্বিতীয় পদ্ধতি আপনি আল্লাহর কাছে চাইলেন আর অল্প কয়েক মিনিট কথা আর অল্প কয়েক মিনিট না এরকম করো না আওয়াজ করো না বেশিরভাগ ইয়াং ছেলেপেলে আসছে পনেরো থেকে পঁচিশ বছর এগুলা ঠিক কিনা আগে খেলতো ক্রিকেট এখন চলে আসে কোরআনের ময়দানে খুশি না বেজা তা আমি এই জন্য আমি সম্বোধন করি তুমি বলে আমি এদেরকে কি বলি আমি বলি যে এই বস বস তো একজন আমার আবার চিঠি লেখছে হুজুর আপনি যে বস বস বলেন অনেক মুরব্বীও তো আছে আমি বলি ভাই আমার মাহফিলে ফিলে মুরব্বীরা কম ইয়াংরা বেশি ঠিক কিনা আর যখন মুরব্বী বাজানদেরকে উদ্দেশ্য করে বলি তখন বলি বসেন কিন্তু আমি যখন বলি বসেন ছেলেরা আবার বলে বসেন বসেন ভেজাল আসারা নাই তো এই জন্য বস বললেও ঝামেলা বসেন বললেও হুজুর বিয়ে করলেও দোষ হুজুর বিয়ে করে না এটাও দোষ হুজুর দেখতে সুন্দর এটাও দোষ হুজুর দেখতে বেশি স্মার্ট না এটাও দোষ হুজুর খায় কম পারে না দোষ হুজুর খায় বেশি এটাও অনেক অনেকে বলে হুজুর আপনি বেশি ইংরেজি বলেন এটা আপনার দোষ আবার আমেরিকায় যারা থাকে তারা বলে হুজুর আরেকটু যদি ইংরেজি বাড়ায় বলতেন আমাদের ছেলেমেয়েরা বেশি বুঝতে পারতো আপনি যে কম বলেন এটা আপনার দোষ ভেজাল আছে না নাই সব ভেজাল থেকে আল্লাহ তুমি জাতিকে নির্ভেজাল করে দাও আর অল্প কয়েক মিনিট ডিস্টার্ব না তো আল্লাহ তিন ভাবে আমাদের দোয়া কবুল করে পদ্ধতি নাম্বার মাত্রই দিয়ে দেয় বলে হ্যাঁ দেবো তো দিয়ে দেয় আমরা খুশি পদ্ধতি নাম্বার টু আমরা যাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন দেব তবে সাথে সাথে দেন না লেটার অন দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলে ইয়েস দেব সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা কেমতের ময়দানের জন্য তিনি রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই দোয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত এত দোয়া করি লাভ আসে না নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এই জন্য আজকের এই ফরিদপুরের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইব একজনের কাছে তিনি কে এবং চাইবো চাওয়ার মতো যেহেতু এটা একটা শিল্প আর্ট এটাকে আত্মস্থ করতে হয় চাওয়ার মতো চাইলে এটা কখনো মিস হয় না এজন্য আমরা মন প্রাণ উজাড় করে আল্লাহ তাল্লার কাছে চাইব শুধু নিজের জন্যই চাইব আশেপাশে আর কারোর জন্য চাইব না কেন ওনার জন্য চাবো কেন আমারটা আমি ওনারটা উনি চাবেন কথা অনেকে বলে হুজুর আমি আরেকজনের জন্য দোয়া কি লাভ ওনারটা উনি করবে আমারটা আমি করি এরকম একটা লজিক বা যুক্তি আসারা নাই এটা ভুয়া যুক্তি এটার কোনো গ্রাউন্ড নাই কারণ আমার জন্য দোয়া করলে যেমনি লাভ আরেকজনের জন্য করলেও লাভ হাদিসে এসেছে কোনো মুসলিম যদি হিল মুসলিম বি জাহারিল তার কোনো ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে ওই দোয়াটা আগে আল্লাহ তার জন্য কবুল করে নেয় কারণ সে দোয়া দোয়া যাই করে পাশ থেকে ফেরেশতারা তারা বলে ওলা কবি মিস লিনালা কবি মিস তোমার জন্য এটা কবুল করুক যেমন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটা অসুস্থ আল্লাহ আমি দোয়া করছি আল্লাহ আপনি তারা সুস্থ করে দেন ফেরেশতারা বলে আল্লাহ ওলা কাবি মিসলিন যিনি দোয়া করছে তার যদি কোনো রোগ বালাই থাকে আগে তারে সুস্থ করে দেন আমি দোয়া করলাম আল্লাহ আমার এই ভাইটা হজে যেতে পারে না আল্লাহ তুমি তারে হজে যাওয়ার তৌফিক দান করো ফেরেশতারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তার হজের ফ্লাইটটা কবুল করো লাভ আসা নাই এজন্য নিজের জন্য দোয়া করলেও লাভ পরের জন্য দোয়া করলেও লাভ কোন সময়ে কি দোয়া করবেন কোরআনে আসরা নাই আল্লাহর নবীরা এগুলো আমাদেরকে সব শিখিয়ে গিয়েছে সৈয়দানা আদম আলহি ইসালাম ভুল করে গন্দম খেয়ে ফেললেন আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাঁদলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম জাত বানি আদম আমরাও যদি ভুল করি আমরাও যেন এই দোয়াটা পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে ঠিক না সৈয়দানা আদম আলাইসাল্লাম ভুল করে ফেললেন আল্লাহর কাছে চোখের পানি ছাড়লে এন তত্ত্ব হলে এনারা দোয়া করলেন রাব্ব না বলম নাফুস না ও ইল্লম তাও ফিরল না ও তাহম্না কুন ন মিনাল হাসিরিন আল্লাহ ভুল করেছি অপরাধ করেছি অন্যায় করেছি তুমি যদি মাফ না করো কেউ মাফ করার নাই ঠিকই না এভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা